সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। সৌরবিদ্যুৎ, জলবিদ্যুৎ, বায়ুশক্তি কি নামগুলো শুনে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কথা বলছি নবায়নযোগ্য শক্তি নিয়ে। বাংলাদেশ কিভাবে এই শক্তি ব্যবহার করে এগিয়ে যাচ্ছে সেটাই আজ জানবো Joy Knowledge Hub-এর সাথে। তো প্রথমে আলোচনা করব বাংলাদেশের বর্তমান শক্তির পরিস্থিতি নিয়ে। বর্তমানে বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস, কয়লা এবং কিছু পরিমাণ জলবিদ্যুৎ শক্তি প্রধান শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু আমাদের এই শক্তি উৎসগুলো সীমিত এবং এগুলোর উপর নির্ভরতা দীর্ঘমেয়াদে টেকসই নয়। এছাড়া এই জ্বালানি উৎসগুলো থেকে নির্গত কার্বন গ্যাস পরিবেশের দূষণ করছে, যা জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখছে। এই সমস্যা মোকাবেলা করতে হলে আমাদের শক্তির উৎসগুলোকে নবায়নযোগ্য শক্তিতে রূপান্তরিত করতে হবে, যাতে আমরা টেকসই এবং পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করতে পারি। এখন বাংলাদেশের সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ শক্তির ব্যবহার বাড়ছে। উদাহরণ হিসেবে বলা যায়, টেকনাফে একটি বিশাল সৌর পার্ক তৈরি হয়েছে, যা আমাদের দেশের সৌরশক্তি উৎপাদনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এছাড়া দেশের বিভিন্ন গ্রামে সৌর বিদ্যুৎ সিস্টেমের মাধ্যমে হাজার হাজার পরিবার বিদ্যুৎ পাচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এখন বাংলাদেশে নবায়নযোগ্য শক্তির ব্যবহারে বাংলাদেশ সরকারের উদ্যোগ এবং নীতিমালা নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ সরকারও নবায়নযোগ্য শক্তির দিকে নজর দিচ্ছে। সৌর হোম সিস্টেম প্রোগ্রামের মাধ্যমে গ্রামীণ এলাকাগুলোতে সৌরশক্তির ব্যবহার বাড়ানোর চেষ্টা চলছে। এর ফলে গ্রামীণ জনগণ বিদ্যুৎ পাচ্ছে, যা তাদের শিক্ষার সুযোগ এবং জীবনযাত্রার মান বাড়াচ্ছে। এছাড়া সরকার ভবিষ্যতে নবায়নযোগ্য শক্তির ব্যবহারের জন্য আরও তহবিল বরাদ্দ করছে এবং নতুন নীতি গ্রহণ করছে, যাতে বায়ুশক্তি, সৌরশক্তি এবং অন্যান্য নবায়নযোগ্য শক্তির প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়িত হয়।
এবার আসি বাংলাদেশের জন্য নবায়নযোগ্য শক্তির উপকারিতা সম্পর্কে। নবায়নযোগ্য শক্তির অনেক উপকারিতা রয়েছে। প্রথমত, এটি পরিবেশের জন্য নিরাপদ। এটি বায়ু দূষণ কমাতে সাহায্য করে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করে। দ্বিতীয়ত, এটি আমাদের দেশের শক্তি নিরাপত্তা নিশ্চিত করে। আমাদের শক্তির চাহিদা মেটাতে আমরা বাইরে থেকে শক্তি আমদানি না করে নিজস্ব নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে পারব। আরেকটি বড় উপকারিতা হচ্ছে নবায়নযোগ্য শক্তি উৎপাদন দেশের অর্থনীতি এবং কর্মসংস্থানের উন্নতি করবে। সৌরশক্তি এবং বায়ুশক্তির সেক্টর নতুন কর্মসংস্থান তৈরি হবে, যা যুবকদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। এবার আসা যাক নবায়নযোগ্য শক্তির পথে চ্যালেঞ্জ সমূহ নিয়ে। নবায়নযোগ্য শক্তি গ্রহণে কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, প্রাথমিক খরচ অনেক বেশি। সৌর প্যানেল এবং বায়ু টারবাইন ইনস্টল করা কিছুটা ব্যয়বহুল। দ্বিতীয়ত, আমাদের দেশে শক্তি গ্রিডের সঙ্গে নবায়নযোগ্য শক্তি সংযোগের জন্য পর্যাপ্ত অবকাঠামো তৈরি হয়নি। এছাড়া সাধারণ মানুষের মধ্যে নবায়নযোগ্য শক্তির বিষয়ে সচেতনতা আরও বাড়ানো দরকার। অনেকেই এখনও এই শক্তির সুবিধা এবং ব্যবহার সম্পর্কে অবগত নয়। তবে নবায়নযোগ্য শক্তির ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। যদি আমরা এটি কার্যকরভাবে ব্যবহার করতে পারি, তবে বাংলাদেশ আগামী দশকে এক শক্তিনির্ভর এবং পরিবেশ বান্ধব দেশ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এবং প্রযুক্তিবিদরা বলেছেন যে ভবিষ্যতে বাংলাদেশে অফশোর বায়ু খামার, আরও বড় সৌরশক্তি প্রকল্প এবং জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হতে পারে, যা দেশের শক্তি চাহিদা মেটানোর পাশাপাশি পরিবেশকেও রক্ষা করবে। সর্বশেষে, নবায়নযোগ্য শক্তি শুধু বাংলাদেশের জন্য নয়, আমাদের পৃথিবীর সবার জন্য এটি একটি দায়িত্ব। এটি আমাদের পরিবেশকে রক্ষা করবে এবং আমাদের ভবিষ্যতের জন্য শক্তি নিরাপত্তা নিশ্চিত করবে। আপনারা যদি ভিডিওটি উপভোগ করেন এবং মনে করেন যে নবায়নযোগ্য শক্তির ব্যবহারের বিষয়টি সকলের জানা উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।